এই কন্ডমগুলো এরকম একটি কন্ডম যার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন, আনলিমিটেডভাবে আপনি করতে পারবেন। যারা নাকি বয়সের বারে হোক বা ডায়াবেটিসের কারণে হোক বা বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে হোক আপনার স্ত্রীকে একেবারে সময় দিতে পারেন না, লিঙ্গটা একেবারে নিস্তেজ হয়ে গেছে এবং লিঙ্গটা দাঁড়ায় না, দাঁড়ালেও আপনার বীর্যটা অতি দ্রুত আউট হয়ে যায়, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট। কারণ এই প্রোডাক্টটি এরকম কোয়ালিটি দ্বারা তৈরি, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা মোটা হওয়ার কারণে আপনার স্ত্রী অনেক তৃপ্তি পাবে এবং স্ট্রং হয়ে থাকবে, অনেক তৃপ্তি পাবে। তাই এই দুটো প্রোডাক্টের রিভিউ আজকে নিয়ে আসলাম। এটা হলো তিন কোনা বেল সিস্টেম, যাদের নাকি একটুখানি ছোট প্রয়োজন বা চিকন প্রয়োজন, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের, মাথা দিয়ে দেখুন একেবারে সফট, এদিক দিয়ে হালকা শক্ত, স্ট্রং হয়ে থাকবে। খুবই উন্নত মানের প্রোডাক্টটি এবং এই প্রোডাক্টটি খুবই মোটা। এই প্রোডাক্টটি পাঁচ ইঞ্চি পরিমাণে মোটা এবং মাথা দিয়ে দেখুন কতটা সফট এবং লম্বায় হলো আট ইঞ্চি। যাদের একটু মোটা প্রয়োজন, লম্বা প্রয়োজন, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করুন। খুবই কার্যকারী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা চায়না থেকে ইনপুট করি, চায়না থেকে সরাসরি ইনপুট করা হয়। খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা বেল সিস্টেম, বেল সিস্টেম হওয়ার কারণে আপনার কোমরে লেগে থাকবে। এটা এটা বেল সিস্টেম, বেল সিস্টেম হওয়ার কারণে আপনার কোমরে লেগে থাকবে। আপনি যতক্ষণ খুশি ততক্ষণ আপনার স্ত্রীর মনের কামনা বাসনা পূরণ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনি পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনার কোন প্রোডাক্টটা প্রয়োজন সেটা আপনি আমাদেরকে কমেন্টস করে বলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।